খু*নের আশঙ্কায় ভাঙড়ের তৃণমূল নেতা কাইজার আহমেদ, নিরাপত্তা বাড়াতে বাড়িতে লাগানো হচ্ছে নতুন সিসিটিভি ক্যামেরা।
আমরা প্রচণ্ড আতঙ্কে আছি। আমাদের সবসময় আতঙ্কের মধ্যে আছি, সারা দিন রাত আতঙ্কের মধ্যে।
আমার নামে আমি কমপ্লেন করছি, আমি জীবনহানির আশঙ্কা করছি, আমি সবার কাছে আবদার আবেদন করছি।
এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন।
খু*নের আশঙ্কায় তীব্র আতঙ্কে ভাঙড়ের তৃণমূল নেতা কাইজার আহমেদ ও তার পরিবারের সদস্যরা। অভিযোগ, মঙ্গলবার গভীর রাতে কাইজারের বাড়ির সামনে একদল দুষ্কৃতী এসে অকথ্য ভাষায় গালিগালাজ দেয় এবং প্রাণনাশের হুমকি দেয়। কাইজারের দাবি, ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লার ঘনিষ্ঠ বাহারুল ইসলাম ও সাবিরুল ইসলামের নেতৃত্বে এই হামলা ও হুমকি সংগঠিত হয়েছে। তার অভিযোগ, তাকে প্রাণে মারার চক্রান্ত চলছে, এমনকি তার বাক স্বাধীনতায়ও হস্তক্ষেপ করা হচ্ছে। ঘটনার পর থেকে আতঙ্কে রয়েছেন কাইজার ও তার পরিবার। নিজের ও পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে বুধবার সকালে কাইজারের বাড়ির সামনে নতুন করে আরো কয়েকটি সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে। আগেও কিছু ক্যামেরা ছিল, কিন্তু মঙ্গলবার রাতের ঘটনার পর নিরাপত্তা আরো জোরদার করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, ইতিমধ্যে ঘটনাটি নিয়ে পুলিশে অভিযোগ জানানো হয়েছে। কাইজার আহমেদের সমর্থকরা দাবি করেছেন, দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। গোটা ঘটনার কথা অস্বীকার করেছেন শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতা Baharul Islam. Bureau report, ICTV news Bangla.
আমরা প্রচণ্ড আতঙ্কে ছিলাম। তখন আমি সবেমাত্র নামাজ পড়ে উঠেছি, আর প্রচণ্ড গর্জন করছে আমাদের গেটের সামনে। বেশ 5-7 মিনিট পর্যন্ত ওরা গর্জন করার পর লাস্টে পিছন দিকে চলে গেল বোম ফাটাতে ফাটাতে।
কতটা আতঙ্কে আছেন?
আমরা প্রচণ্ড আতঙ্কে আছি। আমাদের সবসময় আতঙ্কের মধ্যে আছি, সারা দিন রাত আতঙ্কের মধ্যে।
আমার নামে গালাগালি করে সেটা
আর আমার হাজব্যান্ডের নামে অনেক গালাগালি করেছে।
পুলিশ প্রশাসনকে কি বলবেন না এই যে ঘটনাটা?
জানি
আমরা জানিয়ে দিয়েছি অলরেডি। হ্যাঁ, প্রশাসন যেন এর ব্যবস্থা নেয়।
অফিস ভাঙচুর করেছে।
আপনার ছিলেন,
কখনোই আশা করেনি। আমরা সুষ্ঠু রাজনীতি দেখতে চেয়েছি।
আপনার নাম একটা বলবেন, পুরো নাম।
নাসরিন পারভিন।
কালকে ওই ঠিক 8:30 নাগাদ আমি তো তখন আমার ওয়াইফ জানালো যে বাড়ির সামনে বিশাল হাঁকাচেল্লা হচ্ছে এবং কিছু লোকজন এসে আমার নামে অকথ্য ভাষায় গালিগালাজ করছে এবং হুমকি দিচ্ছে, খুন করব, মার্ডার করব, বার কর, আমার নাম ধরে ধরে বলছে। তারপরে আমি ঠিক আছে ফোনটা রাখো, আমি পুলিশকে জানাচ্ছি। তার কিছুক্ষণ 2 মিনিট পরে আমার ফের ওয়াইফ ফোন করে বলছে যে এই বাড়ির পিছনে ওরা বোম্বিং করছে এবং বলে যাচ্ছে যে 1-2 দিনের মধ্যে ফের আবার আসছি, তোর ব্যবস্থা করছি যদি এখন না বেরিস বাড়ি থেকে। সে মুখ আছে, প্রত্যেকের মুখ আছে, সে সেটা তাদের মতো বলবে, অস্বীকার করতেই পারে, আমাদের কাছে প্রুফ আছে। এবং যে ঘটনা গত 25 তারিখ শনিবার যারা আমার অফিস ভাঙচুর করিয়েছিল, যার নির্দেশে করিয়েছিল, ঠিক তারাই গতকালকে তাদের মধ্যে 80% লোক প্রেজেন্ট ছিল।
আমার অফিস ভাঙচুরের সিসি ক্যামেরা, এম বাজারে সিসি ক্যামেরা, মা আনোয়ারার সিসি ক্যামেরা, আমার সিসি ক্যামেরা ভাঙচুর করেছিল গতকাল। তা মানে আল্লাহর মার যে তারা কারা আমার এই সিসি ক্যামেরা ভাঙচুর করতে পারেনি এবং পুরো ফুটেজে কারা আছে তাদের মেনশন করা আছে। ফের আজকের আমি কমপ্লেন করছি, আমি জীবনহানির আশঙ্কা করছি, আমি সবার কাছে আবদার আবেদন করছি যে যারা এই সমস্ত সকালবেলা প্রেস বিবৃতি করে বলছে যে আমরা করিনি বা আমাদের সঙ্গে মিথ্যে অভিযোগ, আমি একটা কথা বলি, ওদের মিথ্যেতেও জন্ম। 2011 সালে ভাঙড়ে তৃণমূল কংগ্রেসকে নির্দল করে ওইটি হারিয়ে দলে সাসপেন্ড ছিল, 2013 জেল খেটে এসছে মার্ডার কেসে। 2013 সালে আমার এবং তৎকালীন জেলা সভাপতি শোভন চট্টোপাধ্যায়ের পায়ে ধরে তৃণমূল কংগ্রেসে ঢোকে এবং ওকে ছাত্র পরিষদের একটা আমরা পদ দিই জেলার কার্যকরী সভাপতি, পায়ে জড়িয়ে ধরে। সে আজকের বড় বড় কথা বলছে প্রেসের সামনে দাঁড়িয়ে যে আমি মিথ্যে অভিযোগ করছি এবং আমার বিরুদ্ধে 2021 সালে দলের গাদ্দারি করার কথাবার্তা বলছে। একটা ফলস ভিডিও অডিও বার্তা, যেটা নির্বাচনের অনেক আগে কিছু লোকজন আমার সাথে আইএসএফ করার জন্য যোগাযোগ করছিল, তাদের সাথে বেফাঁস হয়ে কিছু কথাবার্তা আমি বলেছিলাম। কিন্তু রেজাউল করিম যখন ক্যান্ডিডেট হয় তাকে নিয়ে পুরোদমে আমি দলের হয়ে প্রচার করেছি, তিনি নিজে জানে। এবং ও যে 2011 সালে নির্দল করে আরাবুল ইসলামকে হারিয়েছে, আরাবুল ইসলামের কাছে গিয়ে জিজ্ঞেস করুন ওর চরিত্র এবং ওর নাম এবং ওরা কত বড় গাদ্দার, ভাঙড়ের গাদ্দার বলতে কার নাম বোঝায় এবং জমির দালাল বলতে কার নাম বোঝায়, সব আরাবুল ইসলাম গড় গড় করে বলে দেবে। বেকার এই সমস্ত আজে বাজে, আমার কাছে প্রুফ আছে যে কালকের কারা কারা এসেছিলো, ভাই বেকার বলে লাভ নেই।
এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। যে সিসিটিভি ফুটেজকে সামনে আনা হচ্ছে সেটা তার বাড়ি থেকে কত দূর এবং এই সিসিটিভি ফুটেজকে কেন্দ্র করে যে ধরনের অভিযোগ করছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ এই সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হোক সেখানে আমরা আছি কিনা। এই ধরনের মিথ্যাচার বিগত দিনে এই কাইজার আহমেদ বিগত দিনে 21 সালে দলকে হারিয়েছে, কোটি কোটি টাকার বিনিময়ে আইএসএফ এর টিকিট নিতে চেয়েছিল, দলকে 2021 সালে হারিয়েছে, 23 সালে চক্রান্ত করে আমাদের দলকে হারানোর চেষ্টা করেছে, পারেনি। 24 সালের লোকসভা নির্বাচনেও হারানোর চেষ্টা করেছে, চক্রান্ত করেছে, কিন্তু পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমরা ভাঙড়ে জিতেছি। এবং সর্বোপরি যে কথাটা বলতে বাধ্য হচ্ছি, যে শুভেন্দু অধিকারী ওদের পরিবারকে গত কয়েকদিন আগে যেভাবে প্রশংসা করেছে, এই প্রশংসা করার পিছনে এই শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগসাজশ করে ভাঙড়ের তৃণমূল নেতাদেরকে মেলায়ন করার চেষ্টা হচ্ছে। কারণ এই শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগসাজশ করে ভাঙড়ের তৃণমূলকে দুর্বল করার চেষ্টা এবং আইএসএফ এর হাতকে শক্ত করার যে চেষ্টা এবং চক্রান্ত এই দুর্নীতিগ্রস্ত এই ধরনের চক্রান্তকারীরা করছে, এর আমরা তীব্র ধিক্কার জানাই।